আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন। কারণ অনেক সময় আমরা একটা ফেসবুকের মাধ্যমে অনেক পেজ খুলে থাকি, তো এরপরে আমরা চিন্তা করি যে বা যে কোনো একটি ফেসবুক ডিলিট করে দেই, বা অনেক সময় এমনও হয় ভুলবশত একটি ফেসবুক পেজ খুলছি আর এটা পরে ডিলিট কেমনে করব। তো আমি খুব সহজে আপনাদেরকে দুই তিন মিনিটের ভিতরে দেখাবো যে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে বলেছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Let's get started.
এই যে আমার ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটি আমি ডিলিট করব। তো আমি একটু নিচে যাব, যাওয়ার পরে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই যেতে ক্লিক করব। করার পরে এই যে সেটিংস এই যেতে ক্লিক করলাম। করার পরে একটু নিচে যাবে, এই যে দেখেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই যেতে ক্লিক করবেন। করার পরে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন এই যেতে ক্লিক করবেন। করার পরে এই যে আছে ডিঅ্যাক্টিভ পেজ, যদি কয়েকদিনের জন্য ডিঅ্যাক্টিভ করতে চান তাইলে এইটা, আর যদি পারমানেন্টলি ডিলিট করতে চান তাইলে এই যে ডিলিট পেজ এই যেতে ক্লিক করবেন। করার পরে এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। ওরা বলতেছে কী জন্য আপনি এটা ডিলিট করতে চান, তো my account was hacked, normal এটা যে কোনো একটা দিলেই হয়। তো আমি এটাতে ক্লিক করে দিলাম যে আমার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। যদি না দেন তাও পারবেন, কন্টিনিউ দিয়ে দিবেন। তো আমি এই যেতে ক্লিক করলাম, কন্টিনিউ। এরপরে নিচে এগুলো কোনো কিছু সিলেক্ট করা লাগবে না, কন্টিনিউ।
তো আমি এখন এই যে আমার পাসওয়ার্ডটি বসাচ্ছি, আর এই পাসওয়ার্ড হচ্ছে আপনার মেইন ফেসবুকের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড, এই পেজের কোনো পাসওয়ার্ড নেই, কারণ আপনি পেজটি খুলছেন এই আপনার ফেসবুকের মাধ্যমে। তো এই যাতে আপনার পাসওয়ার্ডটি বসাচ্ছি আমি, এরপরে কন্টিনিউ, এরপরে যে কন্টিনিউ, ডিলিট পেজ এই যাতে ক্লিক করবেন, এই পেজটি ডিলিট হয়ে গেছে, এই যে নর্মাল ফেসবুকে চলে আসছে।
তো thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।